আলাইকুম। আমি আজকে চিংড়ির শুটকি প্লাস কাসকি মাছের শুটকি দিয়ে একসাথে মিক্সড করে বালাচাও বানিয়েছি। অসাধারণ হয়েছে। আমি প্রথমে চিংড়ি শুটকি আর কাসকি মাছের এই যে শুটকি ভালো করে তেলে একদম ভাজা ভাজা করে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম ঝরঝরা করেছি। তারপর খাবার তেল দিয়ে এটা আমি এই বালাচাও বানিয়েছি। ফ্রাই প্যান গরম করে তেল পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে 250 গ্রাম রসুন দিয়েছি। রসুনটা যেন একটু দ্রুত ভাজা হয় এই জন্য আমি হাফ চামচ লবণ দিয়েছি। আমি রসুনটাকে কড়াইতে খুব ভালো করে বাদামি করে নিই। এটা আমি কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিয়েছি। উঠানোর পর এটা একটু মচমচা হয়েছে। কালারের জন্য আমি একটু হলুদ দিয়েছি। এ পর্যায়ে আমি 250 গ্রাম পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচি যেন একটু নরম হয়, তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য এখানেও আমি হাফ চামচ লবণ দিয়েছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, একদম নরম নরম হয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ উঠিয়ে নেব। এখন আমি আমার ভাজা শুটকিগুলো দিচ্ছি।
আমি এই শুটকিগুলো ডুবো তেলে ভাজিনি, আমি এটা অল্প তেলে ভেজেছি। এটা আমি অল্প তেলেই এই বালাচাও বানিয়েছি, একদম মাখা মাখা করে। শুটকি আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে 1 চামচ লবণ দিয়েছি। আমার শুটকিটা খুব ভালো করে ভাজা হয়েছে। আগেও আমি এটা টেলেছি, লো আছে, একদম সময় নিয়ে আমি ওটাকে একদম ভাজা ভাজা করেছি আস্তে আস্তে। এখন তেলেও আরও ভালো করে ভেজেছি। ভেজে আমি দিয়েছি আমার পেঁয়াজ টালাগুলো। রসুনটা একদম মচমচে হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিচ্ছি রসুন। পেঁয়াজ রসুন একসাথে ভালো করে আমি মিক্সড করে নেব। শুকনো মরিচ টেলে রেখেছিলাম, তারপর এটাকে খুব ভালো করে গুঁড়ো করে আমি এখানে এটার সাথে মিক্সড করব। এভাবে কাসকি মাছের শুটকি আর চিংড়ি শুটকি একসাথে বালাচাও বানিয়ে খেয়ে দেখেন আপনাদের কত ভালো লাগে। একদমই মাখা মাখা এই বালাচাও আলাদা করে কোনো মরিচ অথবা পেঁয়াজ দিয়ে ভর্তা করেও খেতে হবে না, আর এটার সাথে অন্য কিছু নেওয়া লাগবে না। গরম ভাতের সাথে হ্যাভি টেস্ট লাগবে এইভাবে বালাচাও বানালে। এ পর্যায়ে আমি আকাশি মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য।
এই বালাচাও আপনারা ঝাড়ে রেখে একদম বাহিরে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না, কিছুই হবে না। অনেক দিন রেখে আস্তে আস্তে খেতে পারবেন। আমার এই বালাচাও পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দুইটা ঝাড়ে ভরবো, এটা রাখবো। দেখেন কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে, একদম সফট, একদম মাখা মাখা হয়েছে, একদম ঝাল ঝাল হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।